নমস্কার, জয় procreative। এনার্জি এত কম কেন? একটু আগে তো ঝিঙ্কানাকুড় ঝিঙ্কানাকুড় ড্যান্স হলো, এনার্জি এত কম কেন? একবার জোরে বলুন, জয় procreative। ধন্যবাদ। ফ্রেন্ডস, Network_marketing আমরা এতদিন কি জানতাম? কার পাইলস হয়েছে ঠিক করতে হবে, কার ফিস্চুলা হয়েছে ঠিক করতে হবে, কার টাক পড়ে গেছে ঠিক করতে হবে। আফটার বিফোর মানে আপনাদের বলি, এক সপ্তাহ আগে এক শালা আমার জয়েনিং করতে গেছে আমার বাড়ি, গিয়ে ক্যাটালগ খুলে খুলে দেখাচ্ছে, বলছে স্যার আপনাদের কি প্রোডাক্ট? আফটার বিফোর, আগে টাকলু ছিল এখন মাথায় চুল। আফটার বিফোর, আগে পাইলস ছিল বেঁকে বেঁকে হাঁটতো, এখন সোজা হয়ে হাঁটে। আমি বলি, তাহলে কি আমার কাজ কি কার পাইলস হয়েছে কার মাথায় টাকলু এগুলো খুঁজে বেড়ানো? বেরো বাড়িতে বেরো। ফ্রেন্ডস, procreative এমন একটা সিস্টেম, আপনার বাড়ি খাসির মাংস লাগবে পাবেন, আপনার বউ বলেছে সোনা বাঁধানো শাঁখা কিনবে পাবেন, আপনার বাড়ির বৃদ্ধ বাবা মা আছে মেডিসিন লাগে পাবেন। এখান থেকে কেরিয়ার করা যায়। Yes or no? Yes or no? Yes or no? শুধু আপনার মধ্যে জ্বালা থাকতে হবে যে আজকের এরা যদি পায় তাহলে আমরা পাবো না কেন? অ্যাকচুয়ালি যে স্টুডেন্ট দেখবেন ফার্স্ট হয় বা যারা পড়াশোনা করে তাদের গার্জেন দেখবেন রাতে গিয়ে কাঁথা গায়ে দিয়ে বলে মা এবার শুয়ে পড়, বাবা এবার শুয়ে পড়, আর পড়তে হবে না, অত পণ্ডিত হতে হবে না। আর যারা 34 পেয়ে কোনো রকমে পাস করে তাদের সারাদিন শুধু গার্জেন বলছে পড় রে বাবা, পড় রে বাবা, পড় রে বাবা। এই পড় রে বাবা করে করে কোনোদিন বড় রেজাল্ট করানো যায়? করানো যায়? তাই আমাদের কারো ঠেলতে হবে? Yes or no? কারোর যেন ঠেলতে না হয়। কাজটা আপনার, ক্যারিয়ারটা আপনার, ইনকামটা আপনার। 2 সাল যদি জীবনের দুটো বছর কেউ বাই হার্ট প্রোক্রিয়েটিভটাকে বুঝে একবার ড্রাইভ দিতে পারে, তার জীবনের 100% আমূল পরিবর্তন হয়ে যেতে পারে, যেটা কিন্তু আমার বুঝে নেওয়া হয়েছে। তো আমি আপনাদের অনুরোধ করব, এই রকম প্ল্যান ওপরওয়ালা বলুন, আল্লাহ বলুন, ভগবান বলুন, জীবনে একবার দেয় সুযোগ বড়লোক হওয়ার, যেটা আমাদের টপ লিডার মিস্টার রণদীপ দে সবসময় বলে। তো সেই সুযোগটাকে কাজে লাগাবেন কি হেলায় হারাবেন, সম্পূর্ণ ডিসিশন আপনার। আমি অনুরোধ করব এটাকে কাজে লাগান। জীবন একবার, লাইফ একবার, এই লাইফেই সব কিছু আপনাকে এনজয় করতে হবে এবং অ্যাচিভ করতে হবে। এই বলে সবাই সুস্বাস্থ্য এবং ব্যবসায়িক শ্রীবৃদ্ধি কামনা করে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ। জয় procreative। নমস্কার, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ।